Hello guys, welcome back to my new video. Guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও হচ্ছে গাইজ, আমি খেলছি সিএস rank. তো সিএস rank খেলার সময় দেখতেই পাচ্ছ এখানে সিএস rank খেলছি। তো এখানে নিয়েছি আমি মতলব প্রথম রাউন্ডে এটা মানে M80 কি মানে 73 আছে, তো এটা নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা প্লেয়ারকে মানে অনেক ড্যামেজ দিয়েছি, কিন্তু আমার কিলটা চুরিয়ে নিয়েছে আমার টিমমেট। তো প্রথম রাউন্ডে কিন্তু আমার কিলটা চুরিয়ে নিয়েছে। তো দেখি গাইস কি হয়। তো এখানে নেক্সট রাউন্ডে আমি কিন্তু চুরিয়ে নিয়েছি কিল। তো লাস্ট রয়েছে আরো এক মানে দুটো প্লেয়ার। তো দেখো এখানে একটা প্লেয়ারকে সোনিয়া লাগিয়েছে মানে টিমমেট। তো ফাইনাল কিন্তু আরো একটা প্লেয়ার রয়েছে, দেখি গাইস। তো এখানে ঘুরেই দেখি মানে এই প্লেয়ারটা কিলিয়ে মানে মেরে দিচ্ছে। তো এখানে দেখি, তো এই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়ে কিন্তু আমি সোনিয়া লাগিয়েছিলাম, কিন্তু আমার কিলটা কিভাবে চুরি হয়েছে আমি নিজেই জানি না। তো আমার কিলটা মানে 2 নম্বরে চুরি করে নিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ জিতে গেলাম এক রাউন্ড। তো এক রাউন্ড জেতার পরে এখন নেক্সট রাউন্ডে এসেছিলাম। তো দেখি গ্যাস নেক্সট রাউন্ডে কি হয়। আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস, কারণ তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো দেখি গাইস কি হয়, দেখি গাইস। তো এখানে দেখতেই পাচ্ছ যাচ্ছি, এখানে এই সাইডে দিয়ে MP40 নিয়েছি। তো MP40 নিয়ে যাচ্ছি গাইস। আর তোমরা যারা যারা আমার শর্ট ভিডিও দেখোনি, তোমরা চ্যানেলে ঢুকে শর্ট ভিডিওটা আজকে শর্ট ভিডিওটা দেখো, তো অনেক মজা পাবে। তো এখানে দেখতেই পাচ্ছ একটা প্লেয়ারকে মেরে দিয়েছি। তো একটা প্লেয়ারকে মারার পরে মানে কিল কনফার্ম করতে করতে আমি এখানে মেডি মারতে লেগে গেলাম, কিন্তু রাউন্ডটা জিতে গিয়েছি। তো এখানে 2 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো 2 রাউন্ড জিতে নিয়েছি। তো মধ্যে দিয়ে কিন্তু এক রাউন্ড হেরে গিয়েছিলাম। তো এক রাউন্ড হেরে গিয়েছিলাম। তো এখন নিচ্ছি MP40। দেখি গাইস MP40 দিয়ে খেলবো। আর তোমরা যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস আমি অনেক দিন ভিডিও মানে ছাড়তে পারি না বা ভয়েস দিতে পারি না, তো এটা তোমরা ভাই, কারণ আমার টাইম অনেক শর্ট গাইস। তো আমার মানে ডিউটিতে যেতে হয়, তাই জন্য মানে ভিডিওটা এডিট করতে পারি না ভালো মতন। তো দেখি গাইস, এই দেখো এখানে আসার পরে দেখি এখানে ডোপের সামনে একটা মান্দা বসে আছে, তো ওকে কিন্তু মেরে দিয়েছি। ওকে মারার পরেই দেখি একটা প্লেয়ার আসছে, ওকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি নোবরাটাকে, ফুল ড্যামেজ দিয়ে কিন্তু ওকে মেরে দিয়েছি। তো এখানে অলরেডি আমি 2 রাউন্ড মানে 2টা কিল করে নিয়েছি। তো এখানে মেডি মেরে নিচ্ছি, দাঁড়াও মেডি মেরে, এই দেখো একটা প্লেয়ার কিন্তু ডিমিত্রি ইউজ করে নিয়েছে। তো এখানে ফাইনালি মেরে দিলাম। তো এই দেখো ওই প্লেয়ারটা মানে বারবার ডিমিত্রি ইউজ করছে গাইস, দেখতে পাচ্ছ এই প্লেয়ারটা মানে ডিমিত্রি ইউজ করছে। তো এখানে কিন্তু কিলটা কনফার্ম হয়ে গেল। তো এখানে আমরা 3 রাউন্ড জিতে নিয়েছি।
তো 3 রাউন্ড জেতার পরে গাইস এটা আমাদের লাস্ট রাউন্ড। তো লাস্ট রাউন্ডে এসলাম। তার গাইস তোমরা যারা যারা চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস, কারণ তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাকে একটা ভিডিও বানাতে মোটিভেট করে। তো দেখি গাইস কি হয় দেখি। তো এখানে আসার পরে গাইস দেখতেই পাচ্ছ এখানে উপরের দিকে যাচ্ছি, তো না ওই সাইডের দিকে যাব, কারণ বান্দারা ওই সাইডের দিকে থাকবে। তো দেখবো, এই দেখো এখানে এসে আমি মানে নিচের দিকে যাচ্ছি। এই দেখো একটা প্লেয়ার এখানে আসে, তো ওকে মারার ট্রাই করলাম, তো ফাইনালি মেরে দিয়েছি। তো মেরে মানে এখন কিলটা কনফার্ম করব। তো ফাইনাল কিলটা কনফার্ম হয়ে গেল। তো লাস্ট রয়েছে একটা প্লেয়ার, তো দেখি গেছে। তো আমার কাছে আছে গ্রেনেড, লাস্ট প্লেয়ারটাকে মারতে হবে। একটা প্লেয়ার না মানে দুটো প্লেয়ার ওকে রিভাইভ করে দেবে। দেখি গেস, এই দেখো মানে এই প্লেয়ারটা নক আছে, আমি এখানে গ্রেনেড মারলাম, তো আমার টিমমেটকে কিন্তু নক করে দিয়েছে। এই দেখো গ্রেনেড মারার পরে মানে এখানে একটা প্লেয়ার নক হলো, নক হয়ে যাচ্ছে ওকে রিভাইভ করার জন্য। তো ফাইনালি কিন্তু মেরে দিয়েছি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।